দেখুন ভিউয়ার্স, আমাদের পুরিগুলো ফুলতেছে, এই যে ফুলছে এটা, এই যে দেখুন, এই যে ভাজতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা বানাবো ডাল পুরি। তো ফুপু ডাল ওখানে রেডি করে নিচ্ছে, সিদ্ধ করা হয়েছে ডালগুলো।
আমি লবণ দিয়ে দিতেছি। আটা নিচ্ছি হাফ কেজি মতো। চার চামচ দিয়ে আমি চার চামচ সুজি দিয়ে নেব। এখানে আমি একটু তেল দিয়ে নেব, আটাটা মাখাবো। আমার আটাটা মাখানো হয়ে গেছে, এই যে দেখুন এরকম যখন হইব তখন আপনারা কি করবেন, তেল আর সুজি আটা দিয়ে মাখায় নিছি, লবণটা দিয়ে। এখন আমি একটু একটু করে পানি দিয়ে দিয়ে মাখাবো। এই যে আমার আটাটা একদম এরকম হয়ে গেছে, সফট, একদম সফট হয়ে গেছে। আমি এখনকার বানাবো। এটাতে আমি ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে চিলি ফ্লেক্স দিছি। আমি পেঁয়াজ টেয়াজ কিছু দিই নাই, খালি একটু ঘি অ্যাড করছি এটার সাথে, আপনাদের দেখাতে পারি নাই, মোবাইলে একটু প্রবলেম ছিল এই কারণে। এখন আমি এই সব কিছু আমার রেডি, পেঁয়াজ ছাড়া, আর লবণ টবণ তো দিয়ে নিচ্ছি। এখন আমি পুরিটা বানাবো। এটা আপনারাও পারেন, এই যে এইভাবে আপনারা দিবেন ভিতরে। এই আটা এই যে এত সফট করে এই যে দোকানে যারা বানা, আমি অনেকবার আমি আগে এরকম পারতাম না, যে আমি ভাবতাম যে ওরা কি কারণে এই আটাটা এরকম সফট করে বানা। আমি ওদের জিজ্ঞাসা করছি যে এই আটাটা কি কিভাবে এত সফট হয়, এত নরম হয়, কিন্তু ওরা কখনোই বলে নাই।
আমি অনেক শোনার জন্য ট্রাই করছি, কিন্তু ওরা বলে নাই যে এমনি আটা মাখাই মাখায় রাখলেই হয়। কিন্তু এখন তো জানি যে আসলে আটাটা কিভাবে মাখাইতে হয়, এখন তা বুঝে গেছি। আসলে একটা কাজ না জানলে অনেক কিছুই অজানা থেকে যায়। এটা আমার কারোর কাছ থেকে আমি শিখা না, আমি নিজেই ই করছি। একদিন এইভাবে করলাম, করাতে পরে বুঝে গেলাম যে হ্যাঁ, তা তার মানে ওরা ওইভাবে ই করে। আমি এটা এই যে তিল বাকলা ছাড়ানো তিলটা ভেজে নিছি, এগুলাতে দিব, ভুলে গেছি। আর কালিজিরা ভেজে নিছি। কালিজিরাটা কেউ আটার সঙ্গে দেয়, আবার কেউ হয়তো ই করে, কিন্তু ওইটা কাঁচা কাঁচা গন্ধ আসে, ফ্লেভারটা ভালো হয় না, এই কারণে আমি ভেজে নিছি। অনেক ভালো একটা ইয়ে আসবে, ফ্লেভার আসবে, এই কারণে আমি ভেজে নিছি, দেখাতে পারি নাই। আর এই যে আমি এখানে বিফ আর আলু নিছি, নিয়ে এগুলো আমি একটু ঘি দিয়ে ভেজে নিছি, বেশি ঝাল দিই নাই কে। এটা ওই আলু বানাবো, সিঙ্গারা বানাবো, আপনারা দেখতে থাকুন। ঘরের বাইরেরটা থেকে ঘরেরটা সবচেয়ে সেফ খাবার। আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনারা জানাবেন।
দেখুন ভিউয়ার্স, পুরি যে ফুপু বানাইছিল ওগুলো এখন বেলে নিচ্ছে। দেখুন ভিউয়ার্স, আমাদের পুরিগুলো কত ভালোভাবে ফুলে উঠেছে। এই যে এটা মাত্র নামাইছে চুলা থেকে। আর এটা দেখুন একদম কত ফুলা, এটা কিন্তু অনেকক্ষণ হয়েছে নামিয়েছে। তো আপনারাও এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আমি একটা আলু পুরি বানাবো, আপনারা দেখুন কিভাবে বানাই। চেষ্টা করতেছি ভালো হওয়ার জন্য, জানি না।
আলুর পুরটা জাস্ট আটার কায়ের মধ্যে দিয়ে বেলে নিতে হবে পুরির শেপে। এখন পুরির মতো বেলে নেওয়া হবে।
এটা হলো আলু পুরি। দিয়ে দেখলাম একটু বেশি করে দিয়েছি আলু পুরি, আলুতে। আরেকটা দিয়ে দেখবো, এটা একটু ফুল খোলা কম হইতাছে।
ভিউয়ার্স, আমি একটা ডাল পুরি আপনাকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই যে দেখুন, সবগুলো পুরি ফুলেছে আমাদের। এই যে দেখুন, সবগুলোই ফুলেছে। কি দাদু, পুরি কেমন হয়েছে?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারা এই বানায় খাবেন, মজা লাগে, পোলাপানও খাওয়ার পাবো।
So viewers, thank you for watching my video and please like and subscribe my channel. আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।